শ্রীরামকৃষ্ণের স্নেহসিন্ধু উথলে ওঠে। তিনি স্নেহময়ী জননীর মতো সুবোধের চিবুক স্পর্শ করে চুম্বন করেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ। এইরকমই ঠাকুরের কাছে যদি যে কোনো জিনিস মন থেকে কাতর বাক্যে এক মনে এক প্রাণে চাওয়া যায়, ঠাকুর সেটা না দিয়ে পারেন না। সেরকমই একটি ঘটনার কথা উল্লেখ করেছেন স্বামী দিব্যানন্দজি মহারাজ, যা শুনলে আমরা অলৌকিকভাবে হৃদয়ের মধ্যে এক অনির্বচনীয় মহিমা, thakurerbhalobasa অনুভব করব। সেই ছোট্ট গল্পটিতে এবার যাওয়া যাক। জীবনের আয়নায় প্রায় 2 দশক আগের কথা। তখন আমি বেলুড় ramkrishna মিশন বিদ্যা মন্দিরে আছি, অর্থাৎ স্বামী দিব্যানন্দজি এখানে বলছেন। একদিন প্রদীপ নামে এক প্রাক্তন ছাত্র এসে দেখা করল। গ্রামাঞ্চলে বাড়ি, নিম্নবিত্ত পরিবারের ছেলে। একথা সে কথার পর হঠাৎ সে বলল, মহারাজ, সামনে রেলের চাকরির পরীক্ষা, আপনার পরিচিত প্রভাবশালী কাউকে বলে দিলে আমার খুব উপকার হয়। জানেন তো আমার অবস্থা। অর্থাৎ প্রদীপ এখানে তার মনের ভাব মহারাজের কাছে বললেন। তাকে বুঝিয়ে বললেন, মহারাজ, ভালোভাবে নিজেকে তৈরি করো আর প্রার্থনা করো ভগবানের কাছে, ঠিক হয়ে যাবে। যতই তাকে বলার চেষ্টা করি, অর্থাৎ এখানে মহারাজ প্রদীপকে যতবারই বলার চেষ্টা করছেন ততই সে গো ধরে। শেষে তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য হাসতে হাসতে বললাম, যা, মিস্টার গদাধর চাটুর্যকে বলে দেব। মনে মনে ঠাকুরের কাছে ওর জন্য মঙ্গল প্রার্থনা করলাম। কদিন পর প্রদীপ জানালো সে লিখিত পরীক্ষায় পাশ করেছে। এবার মিস্টার চ্যাটার্জিকে বলে ইন্টারভিউতে পাশ করিয়ে দিতে হবে। অর্থাৎ প্রদীপ আবার দিব্যানন্দজি মহারাজের কাছে আর্জি জানালো যে ইন্টারভিউতে যেন মিস্টার চ্যাটার্জি তাকে পাশ করিয়ে দিতে পারে। এবারেও ছেলেটি পাশ করে গেল। ট্রেনিং ও পোস্টিং মনোমতো হওয়ায় তার মনে বিশ্বাস জন্মেছে, সব কিছুই মিস্টার গদাধর চাটুর্যের জন্য হয়েছে। জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার পর একদিন সে এসে সরলভাবে জিজ্ঞাসা করল মহারাজের কাছে, মিস্টার চ্যাটার্জির ঠিকানাটা বলবেন মহারাজ? তাকে একটা উপহার দিতে চাই, অফিসে না পেলে তার বাড়ি গিয়ে দেব।
তার প্রশ্ন শুনে বুঝলাম যে মিস্টার চ্যাটার্জি সম্পর্কে কিছুই বোঝেনি। জিজ্ঞাসা করলাম, কি উপহার কিনেছ? মহারাজ এখানে জিজ্ঞেস করছেন প্রদীপকে। প্রদীপ বলল, একটা বেড কভার। তাকে বললাম কামার পুকুরে যাও, ঠাকুরের পুজো দাও আর তার শয়নকক্ষে বেড কভারটি নিবেদন করে এসো। অর্থাৎ মিস্টার চ্যাটার্জি আর কেউ নন, আমাদের অতি ভালোবাসার অতি প্রেমের ঠাকুর শ্রী শ্রী ramkrishna ওরফে শ্রী গদাধর চট্টোপাধ্যায়। কি আজকের এই ছোট্ট গল্পটা পুরো মনটা ভরে গেল না? আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। নিশ্চয়ই অনেকের জানা জানা জিনিস আরও একবার স্মৃতি রোমন্থিত হলো। শ্রীরামকৃষ্ণের ভক্তের কাছে তার সব কিছুই মধুর। তার হাসি মধুর, কথা মধুর, গান মধুর, নৃত্য মধুর। তার ভাব, চাল চলন, হাবভাব সবই মধুর। শ্রীরামকৃষ্ণ একবার বলেছিলেন এখানকার, অর্থাৎ নিজের দিকে দেখিয়ে, হাবভাব, চালচলন, কথাবার্তা যাদের ভালো লাগবে তাদের এই শেষ জন্ম। তার সব কিছু মধুর, এমনকি বকুনিটাও মধুর। একবার ঠাকুর তার বালক ভক্ত সুবোধকে, পরবর্তীকালে সুবোধানন্দজি মহারাজকে বলেন একটি গান লিখে দিতে। সুবোধ অনাগ্রহ প্রকাশ করে বলে তার হাতের লেখা খারাপ। ঠাকুর তাকে বারংবার আদেশ করে, কিন্তু সুবোধ বারংবার এই একই উত্তর দিতে থাকে। ঠাকুর তখন তাকে বকতে শুরু করলেন, দূর বোকা, কেবল বুঝি খেলিয়ে বেরিয়েছিস? ঠাকুরের বকুনি শুনে সুবোধ বিমর্ষ না হয়ে হাসতে থাকেন। ঠাকুর তা দেখে বলেন, হ্যাঁ রে, তোকে যে গাল দিলুম তুই রাগ করিলি নি? সুবোধ উত্তর দেন, মশাই আপনার গালাগালেতেও মিষ্টি। সুবোধের এই সরল উক্তিতে শ্রীরামকৃষ্ণের স্নেহ সিন্ধু উথলে ওঠে। তিনি স্নেহময়ী জননীর মতো সুবোধের চিবুক স্পর্শ করে চুম্বন করেন। আমাদের ঠাকুর তো এরকমই। ঠাকুরের সোজা সরল ভাষায় কত কঠিন কঠিন শিক্ষাগুলো দিয়ে দেওয়া, তার বকা, তার ভালোবাসা, সবাইকে বুকের কাছে আগলে রাখা, এমনকি সেই 1 জানুয়ারির দিনে চিরসত্য কল্পতরু হওয়া, সব মিলিয়ে আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। শ্রী শ্রী ঠাকুর, মা swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।